আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে জানায় অসংখ্য হামদ, সেই সাথে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানায় অসংখ্য দরুদ ও সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীকে তৈরি না করলে কুল মখলুকাত কিছুই তৈরি হতো না, যে নবীকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না। আমরা এগুলো বিশ্বাস করি ইমানের সাথে। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মহাব্বত করবে, যারা ভালোবাসবে, তাদের ইহকালেও শান্তি হবে, পরকালে তারা নাজাত পাবে। নবীর ওসিলায় তারা আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। সেই নবীর নামে সকলে প্রাণ ভরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান সময়ে এসে একটা গুরুত্বপূর্ণ হাদিস, নবী পাকের হাদিস আমাদের জরুরি হয়ে পড়েছে জানার জন্য। নবীজি কি বলেছেন, আমরা কি করছি? একটা মেয়ে কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, তার অপরাধে তার সংসারের কেউ তার সাথে আলাপ করে না, তার সাথে কথা বলে না, তার সাথে কেউ সাক্ষাৎ করে না, তাকে কেউ দেখতে পারে না। এমনও শোনা যায় পরপর কন্যা সন্তান জন্ম হচ্ছে বলে তাকে বাপের বাড়ি থেকে তাকে আর নিয়ে যায় না, শাশুড়িও ভালো করে আলাপ করে না, শ্বশুরও তার সাথে আলাপ করে না, নিজের স্বামীও তাকে দেখতে পারে না। এমন ঘটনাগুলো সচক্ষেও দেখা যায়। এমনকি বারবার কন্যা সন্তান জন্ম হবার দরুনে তার উপরে নির্যাতন শুরু হয়ে যায়, তাকে না দেখতে পারে, না খাওয়া দেয়, না তাকে কোনো রকম ওষুধপালা, না তার কোনো রকম চিকিৎসা তারা করতে চায়। এমনকি এমন দেখা যায় যে কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরে তাকে হসপিটালে আর কেউ দেখতে যায় না, নার্সিংহোমে তার আর কেউ কেউ দেখতে যায় না যে কন্যা সন্তান হয়েছে বলে। কিন্তু এই অমানবিক অত্যাচার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন সহ্য করবেন না। তার কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কন্যা সন্তান দুবার এবং ছেলে সন্তান দুবার, এগুলো আল্লাহরই হাত। তাহলে আপনার বোন, আপনার মা কোথা থেকে আসলো? আপনার মা কোন জায়গা থেকে আসলো? আপনার মা তো একজন কন্যা সন্তান, আপনার বোন তো একটা কন্যা। তাহলে একটা কন্যা হয়ে আর একটা কন্যার উপরে অত্যাচার করেন কিভাবে? চলুন, যাদের কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে তাদের জন্য তিনটে খুশির সংবাদ রেখেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খুশির সংবাদগুলো কি আমরা একটু দেখে আসি বা হাদিসটা শুনে আসি। চলুন মনোযোগ সহকারে শুনুন হাদিসটা কেমনভাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কন্যা সন্তান লালন পালনকারীর জন্য তিনটে পুরস্কার ঘোষণা করা হয়েছে। এটা আমি বলিনি, এটা হাদিসের কথা। হাদিস পাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাকের পাক কালাম কালামুল্লাহ শরীফের ভিতরে এটা ঘোষণা করে করা হয়েছে সূরা নাহালের আয়াত নম্বর আটান্ন ও উনষাট। কি সেই ঘোষণার কথা? যদি আপনারা লাভ করতে চান, কন্যা সন্তানকে ভালোবাসুন, ছেলে হোক আর মেয়ে হোক সবাইকে ভালোবাসুন, সন্তানদের মহাব্বত করুন। কি সেই লাভ? সেই লাভটা আজকের জানাবো সূরা নাহালের এই আয়াতগুলোর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন। প্রথম নম্বরে যাদের কন্যা সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে যদি ভালোবাসা হয়, তাদেরকে মহাব্বত করা হয়, ঠিকমতো তাদেরকে লালন পালন করে মানুষ করা হয়, তাদের সাথে মহাব্বতের নজরে দেখা হয়, আল্লাহ রসুল বলেছেন সে জাহান্নাম থেকে মুক্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর কথা হলো, জান্নাতে প্রবেশের নিশ্চয়তা দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে লালন পালন করে কন্যা সন্তান, যে কন্যা সন্তানদেরকে ভালোবাসে, যে কন্যা সন্তানদেরকে মহাব্বত করে, যে কন্যা সন্তানের উপরে আঘাত করে না, তাদেরকে কটু কথা বলে না, তাদের উপর কোনো রকম চড়াও হয় না, তাদের সাথে মহাব্বত করে দুনিয়ায় কাল যাপন করে, আল্লাহ পাকের রসুল বলেছেন জান্নাতে প্রবেশের নিশ্চয়তা তার আছে। আমি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলাম। চলুন তিন নম্বরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তিন নম্বরে বলেছেন জান্নাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হবার সৌভাগ্য অর্জন করবে সে। যে কন্যা সন্তানকে ভালোবাসে, কন্যা সন্তানকে যে মহাব্বত করে, কন্যা সন্তানের উপর কোনো রকম কটু কথা বলে না, কন্যা সন্তানের মাকে কোনো রকম খারাপ গালিগালাজ করে না, কন্যা সন্তানের মাকে যে মহাব্বত করলো, কন্যা সন্তানকে যে ভালোবাসো ভালোবাসলো, বিশ্বনবী রব্বুল রব্বুল আলামিনের সেই শ্রেষ্ঠ নবী, সেই আখির জামানার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দরভাবে বলেছেন, যারা দুনিয়ার বুকে কন্যা সন্তানকে ভালোবাসবে, যারা কন্যা সন্তানের উপর মহাব্বত করবে, কন্যা সন্তানের মাকে কোনো রকম গালি দিবে না, কন্যা সন্তানের মা বাবাকে কোনো রকম গালি দেবে না, কন্যা সন্তানের উপর কোনো রকম অত্যাচার করবে না, তাদেরকে অবহেলা করবে না, তাহলে শুনে রেখে দিও, আমি নবী মুহাম্মদ রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে করে নিয়ে আল্লাহর জান্নাত জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় সৌভাগ্যের কথা বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে আজকের দিনে আমরা প্রায় জায়গায় দেখতে পাই কন্যা সন্তানের উপরে অত্যাচার হচ্ছে, কন্যা সন্তানদেরকে দেখা হচ্ছে না, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে বিভিন্ন রকম কটু কথা বলা হচ্ছে, কন্যা সন্তানের মাদের সাথে আলাপ করা হয় না, কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে বলে বাপের বাড়ি পড়ে আছে, কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে বলে হসপিটালে পড়ে আছে, কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে বলে তাকে নার্সিংহোমে পড়ে আছে, কেউ দেখার মানুষ হয় না, কেউ তাকে খোঁজ খবর নেয় না। এত নিষ্ঠুর মানুষ আমরা হয়ে গেছি। আর নিষ্ঠুর যদি হয়ে যায়, শুনে রেখে দিও, দুদিনের দুনিয়া করতে এসে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত থেকে আমরা দূরে সরে যাচ্ছি। এটা আমরা খেয়াল করি না যে কাল কিয়ামতের দিন মুসিবতের সময় সেই বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে আমরা সকলে জান্নাতে যাব এই আশা রাখি না। কেন? কেন আমরা বিশ্বাস করি না? কেন আমরা তাদেরকে ভালোবাসি না? সকলেই আজকের মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে কন্যা সন্তানের উপর অত্যাচার হচ্ছে এগুলো যাতে করে বন্ধ হয়ে যায়, আর বিশ্ব নবীর মহাব্বত যাতে আমাদের অন্তরে পয়দা হয়, নবীর দামান ধরে নবীর সাথে একই সাথে জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারি। আমিন। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।